আজকে আমরা চলেছি hindmotor কারখানা বা TESTING ROAD এর বিড়লা মন্দির পরিদর্শনে। না, এটা যে খুব ঐতিহাসিক একটি মন্দির তা নয়। এই মন্দিরটির ভিডিও করছি শুধুমাত্র তোমাদের জন্য, বলতে পারো তোমাদের অনুরোধের জন্য। কয়েকদিন আগে আমি এই মন্দিরটিকে নিয়ে আমার এই পেজে একটি রিল ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিও দেখে তোমাদের মধ্যে অনেকেই এই মন্দিরটি কোথায় এবং কি করে যেতে হবে সেটা জানতে চেয়েছো। আজকের এই ভিডিওটিতে থাকবে তোমাদের সকল প্রশ্নের উত্তর। যেহেতু আমি রিষড়ায় থাকি, তাই আমরা নবগ্রামের এই রাস্তা দিয়ে যাচ্ছি। তোমরা যারা শ্রীরামপুর কিংবা rishra থেকে সাইকেল কিংবা মোটর সাইকেলে করে এই মন্দিরে আসতে চাও, তারা আমাদের এই পথটি অনুসরণ করতে পারো। আমরা এখন কোন্নগর নৈটি রোডের দিকে চলেছি। নৈটি রোডে উঠে যে কোনো মানুষকে TESTING ROAD এর কথা জিজ্ঞেস করলেই হবে। TESTING ROAD অর্থাৎ hindmotor কারখানায় ঢুকে সোজা এগিয়ে যেতে হবে। আমরা যেমনভাবে যাচ্ছি আর যেসব ল্যান্ডমার্কগুলো দেখাচ্ছি সেগুলো একটু মন দিয়ে দেখে রাখো, তাহলে TESTING ROAD এ ঢোকার পরে আর কাউকে কিচ্ছু জিজ্ঞেস করতে হবে না। এই গেটটা জাস্ট পেরিয়ে এই ডান দিকের রাস্তাটা ধরতে হবে। এই রাস্তাটায় ঢুকতেই চোখে পড়বে চারিদিকের কোয়ার্টারগুলোর ভগ্নদশা। তোমাদের হঠাৎ করে মনে হতে পারে যে তোমরা বোধহয় হলিউডের একটি মুভি রেসিডেন্ট এভিল সেই জম্বিদের দেশে চলে এসেছো। আর যারা ট্রেন পথে আসতে চাও তারা হাওড়া থেকে মেন লাইনে গ্যালোপিং লোকাল ছাড়া পূর্ব শাখার যে কোনো লোকাল ট্রেন ধরে উত্তরপাড়া অথবা কোন্নগর স্টেশনে নেমে স্টেশনের পশ্চিম পাড় থেকে একটা টোটো রিজার্ভ করে নিও এবং টোটোর ড্রাইভার ভাইকে বলো hindmotor TESTING ROAD এর বিড়লা মন্দিরের কথা, ব্যাস তাহলেই হবে। এই দেখো, এদিকে আমরা গল্প করতে করতে পৌঁছেও গেলাম আমাদের আজকের গন্তব্যে।
প্রকৃতির সবুজে মোড়া খোলা আকাশের নিচে নিস্তব্ধতার মাঝখানে দাঁড়িয়ে আছে আনুমানিক প্রায় পঁচাত্তর বছরের প্রাচীন এই মনোমুগ্ধকর মন্দিরটি। লাল হলুদ রঙের মনোরম স্থাপত্য যেন দূর থেকেই চোখে পড়ে, আর শিখরগুলোর অলঙ্করণে মিশে আছে ঐতিহ্যের ছোঁয়া। প্রতিটি প্রাচীর, প্রতিটি খিলান যেন গল্প বলে অতীতের, যখন ভক্তি ও আস্থা মিলেমিশে গড়ে উঠেছিল এই পবিত্র স্থানটি। মন্দিরটির প্রবেশদ্বারে পা রাখলেই পরিবেশটা যেন মনোমুগ্ধকর হয়ে ওঠে। মেঝের প্রতিটি পাথর যেন রং ও নকশায় ভক্তির গল্প বলে। আর তাছাড়া গর্ভগৃহের শান্ত ও স্নিগ্ধ পরিবেশে দাঁড়ালে শরীর ও মনে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত শান্তি, যা বাইরে কোলাহলময় জীবনে খুঁজে পাওয়া দুষ্কর। মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন শ্বেতপাথরের অপূর্ব সুন্দর লক্ষ্মীনারায়ণের বিগ্রহ, যার দর্শনে হৃদয় ভরে ওঠে এক অদ্ভুত প্রশান্তিতে। লক্ষ্মীনারায়ণের বিগ্রহের দুই পাশে দুটি কক্ষতে বিরাজমান মা সন্তোষী এবং বাবা ভোলানাথ। প্রতিদিন সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত ভক্তদের জন্য উন্মুক্ত থাকে মন্দিরের এই পবিত্র দ্বার। সকাল সাড়ে ছটা ও সন্ধ্যে ছটায় অনুষ্ঠিত হয় আরতি, যেখানে শঙ্খ, ঘণ্টা, ধূপ ও ফুলের মধুর গন্ধ মিলেমিশে তৈরি হয় এক অনন্য আধ্যাত্মিক পরিবেশ। যারা জীবনের কোলাহল থেকে একটু দূরে গিয়ে মনকে প্রশান্ত করতে চাও, তাদের জন্য এই মন্দিরটি হলো এক টুকরো নির্জন স্বর্গ। এখানে এসে মনে হয় যেন সময় থমকে দাঁড়িয়ে গেছে। গাছের ছায়া, বাতাসে মৃদু ছোঁয়া, মন ধীরে ধীরে শান্ত হয়ে যায়। গর্ভগৃহে স্নিগ্ধ পরিবেশে বসে চোখ বন্ধ করলেই ভেতরে অস্থিরতা মিলিয়ে গিয়ে আসে এক অনাবিল প্রশান্তি। মন্দিরের বাইরে যে সবুজের সমারোহ, তা যেন প্রকৃতির আপন হাতে আঁকা এক অপূর্ব চিত্রপট। ছোট বড় নানান আকারের ছায়াঘেরা বৃক্ষের মিলনে তৈরি হয়েছে এক শান্ত ও স্নিগ্ধ পরিবেশ, যেখানে দাঁড়ালেই মনে হয় মনটা নতুন করে শ্বাস নিচ্ছে। পাখির ডাক, পাতার মর্মর ধ্বনি আর হালকা বাতাস সব মিলিয়ে এই সবুজ আঙিনা যেন ভক্তি আর প্রশান্তির পরশ বিলিয়ে দেয় প্রতিটি আগন্তুককে।
এই মন্দিরটি কেবল একটি পূজার স্থান নয়, এটি একটি হৃদয়ের আশ্রয়স্থল, ভক্তির নিবাস আর চিরন্তন শান্তির পবিত্র স্থান। এখানে এসে মনে হয় ঈশ্বর শুধু বিগ্রহে নন, ঈশ্বর বিরাজ করছেন ভক্তির প্রতিটি স্পন্দনে, আমাদের প্রতিটি নিঃশ্বাসে। সবশেষে এইটুকুই বলবো বা অনুরোধ করব, তোমরা এই মন্দিরে সপরিবারে বা প্রিয়জনের সাথে এসে একটি বিকেল সুন্দরভাবে কাটাতে পারো, কিন্তু এই মন্দিরের পরিবেশ ও মন্দিরের পরিচ্ছন্নতা যেন নষ্ট না হয় তার খেয়ালও রাখতে হবে। মন্দিরের এই শান্তি, স্নিগ্ধতা আর প্রাকৃতিক সৌন্দর্য যেন অটুট থাকে তা আমাদের সকলেরই দায়িত্ব। আমরা যেন আগামী প্রজন্মকেও এই একই প্রশান্তি অনুভব করাতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও। কেননা দেখো, একটা ভিডিও বানাতে না অনেক পরিশ্রম হয়, অনেক রাত জেগেও ভিডিওগুলো তৈরি করতে হয়। তো এই জন্য বলবো একটা শেয়ার করে দিও। না, স্টার চাইনি আমি, স্টার দরকার নেই, তোমাদের এক একটা শেয়ারই আমার কাছে স্টার। তো যাই হোক, তোমরা ভালো থেকো, খুশিতে থেকো, আনন্দে থেকো, অনেক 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 মজা করো। সবচেয়ে বড় কথা নিজে নিজের খেয়াল রেখো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা।